আশেপাশে তো কোনো হোটেলই খোলা নেই, খোলা আছে শুধু এই হোটেলটা। এই হোটেলও দেখি অনেক লোক, বসার মতো জায়গাও নেই। এই এখানে একটু জায়গা আছে। এই ছেলে, এখানে কি বসা যাবে?
হ্যাঁ স্যার, আপনি বইবেন, আমার সমস্যা নেই তো, বল।
এই ওয়েটার, আমাকে এক প্লেট ভাত আর একটু তরকারি দাও। এই ছেলে, এভাবে খাবার খাচ্ছ কেন? খাবারটা একটু ভদ্রমতো খাও, একেবারে অসভ্যের মতো খাবার খাচ্ছ কেন?
<laughs> স্যার, আমি রিক্সাওয়ালা তো, ওই মনের আনন্দে ভাত খাইতেছি, আর আমার কাছে এটাই ভালো লাগে স্যার।
শিট, একেবারে খাবারের তৃপ্তিটাই নষ্ট হয়ে গেল। খাবো না আমি।
স্যার, আপনি খাবার খাবেন না?
না, আমি খাবার খাবো না।
তাহলে কি আপনার খাবার আমি খাইলাম?
ঠিক আছে, খেয়ে ফেলো।
স্যারে ব্যাগটা রাইখা গেল, কি আছে এটার মধ্যে? মনে হয় মূল্যবান কোনো জিনিস নাই, নাহলে এটার এর হালাই থুই যাইব কা? আরে এটা দিয়ে ব্যাগ বড় টাকা, ভালো হয়েছে, এই টাকাগুলো আমি রাইখা দেবো, আমার লাইফ পরিবর্তন হয়ে যাবে। ভালোই হয়েছে। না না, স্যারে তো আমার খাওন দিল, আমি স্যারের দেখায় স্যারের লগে বেমানি করবো না? টাকাটা ফেরত দেবে ভালো হইব। তো ফেরত দেবো কেমনে? দিয়েই তো ঠিকানা টুকানা কিছু আছে কিনা? হ, এই তো ঠিকানা পাইছি। যাই, স্যারের টাকাটাকে ফেরত দেই, তারপরে এগুলা খাবো। আপা, আমি যাবো আর আমু, 18 নম্বর সেক্টর, বেশি সময় লাগবে না, আমার খাওনটা দেখেন।
এই রিক্সাওয়ালা ভাইয়া, বসেন। এই ব্যাগ ভর্তি তো অনেকগুলো টাকা দেখতে পেলাম, আর আপনি তো একজন রিক্সাওয়ালা, দেখে তো মনে হয় পড়াশোনা ঠিক মতো জানেন না। আপনি এতগুলো টাকা নিয়ে কোথায় যাবেন, কাকে দিতে যাবেন?
আরে ওই যে স্যারে আমারে খাউন দিয়ে গেল না, হ্যাঁ টাকা আরে ফেরত দিমু।
আর শুনেন, আপনাকে একটা কথা বলি, আপনি তো রিক্সাওয়ালা, বুঝতে পারছেন? আপনার যে গেট আপ, এই অবস্থায় এই যে ব্যাগ ভর্তি টাকা আপনি যদি বাইরে নিয়ে যান, বাইরে এনি চান্স যদি কেউ আপনাকে ধরে আর যদি সে পুলিশ হয়, আপনি কিন্তু একদম জেলে ভরে দেবে, আর জীবনে বেরোতে পারবে না। কারণ আপনার কাছে এতগুলো টাকা আসলে তো কোনো মানেই হয় না। তাই বলছিলাম কি, এক কাজ করেন, এই টাকার ব্যাগটা আমাকে দেন, আমি ওই যার টাকা, মানে ওই যে আঙ্কেল যা আসছিল, আমি তাকে পৌঁছে দিয়ে আসবো।
না না, কি কইতেছ? এই টাকা আমি আপনারে দেবো, আপনারে আমি দিতে পারবো না। আমি ওই ঠিকানা মতো আমি পৌঁছে দেবো, আপনার পৌঁছে দেওয়ার লাগবে না।
একটা মানে মানে লেনদেন করি, মানে বুঝাই বলতেছি আপনাকে। শুনেন, আপনি তো রিক্সাওয়ালা, আপনি তো সারাদিন রিক্সা চালান তাই না? আর রিক্সা চালায় মাসে কত টাকা পান? মনে হয় 10,000 টাকার উপরে তো উঠে না, তার উপর আবার জমা দিতে হয়। এই যে মানুষের সময় কিন্তু সব সময় ঘুরে না, বুঝতে পারছেন? আপনার জীবনে একটা সুযোগ আসছে, এই সুযোগটা হাতছাড়া করে না। তাই বলছিলাম কি, এক কাজ করেন, এই ব্যাগে যে টাকা আছে না, আমরা অর্ধেক অর্ধেক করে ভাগাভাগি করে নিই। আপনাকে অর্ধেক দিব, আমি অর্ধেক রাখবো। তাতে করে কি হবে, আপনি পুরো জীবনটা মানে সেটেল, মানে একদম পুরো জীবন আপনি বসে খেতে পারবেন, আপনার রিক্সা চালাতে হবে না। তাই বলে কি, এই টাকাটা না দিয়ে টাকাটা আমরা ভাগাভাগি করে নিই।
আফা, আপনি তো মানুষটা অনেক খাচ্চর, মানুষের টাকা আপনি মাইরে খাইতে চান, কি কইতেছেন? এইটা এনে রাইখা গেছে, টাকাটা আমি পাইছি, এটা আমার কাছে আমানত। শোনেন, কারো টাকা মাইরা খাওয়ার মতো শিক্ষা আমার মা বাপে দেয় নাই, পড়াশোনা করি নাই, কিন্তু এমন শিক্ষা পাই নাই যে মানুষের টাকা মাইরা খাবো। যান, আপনার ভাত টাত কিছু দেওয়ান লাগবো না, আমি পরে লইয়া খাবো, আমি টাকাটা ছাড়ে দিয়ে আই.
আরে যা যা, আসছে সততা দেখাইতে। চালায় তো রিক্সা, রিক্সা বলো, এরা গরিব গরিবই থাকবে। এই যে ব্যাগটা নিয়ে যাবে, তারপর কি করবে, ওই দয়া করে 500 থেকে 1000 টাকা নোট ধরে দিবে, আর এটা পেয়ে একদম খুশিতে নাচতে নাচতে চলে যাবে। যত ছোট লোক জানি কোথাকার।
এই মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মামা তুমি তো 12 নম্বর সেক্টরের ওদিকে যাচ্ছ না, আমাকে একটু 12 নম্বর নামিয়ে দিবে?
আফা, আমি একটা কাজের মধ্যে আছি, এখন আমি আপনারে নিয়ে যেতে পারবো না।
আরে এমন করছো কেন, তুমি তো খালিই যাচ্ছ, আর তোমাকে আমি টাকা বাড়িয়ে দিব, কোনো সমস্যা নাই। আমার ইম্পর্টেন্ট অনেক কাজ, একটু নিয়ে যাও না।
আফা, আপনি আমারে দেখতেছেন আমি খালি যাইতেছি, কিন্তু আমার মাথার উপর অনেক বড় একটা বোঝা আছে, এটা কাজটা কমপ্লিট না কইরা আমি আপনার লইয়া যাইতে পারবো না। আপনি একটু সাইড দেন। 18 নম্বর সেক্টর, এই বাসাটাই তো। দেই ঠিকানাটা মিলে। হ, ঠিকই আছে, যাই ভিতরে যাই ব্যাগটা দিয়ে আই.
এ ভাই, কই যেতেছেন? কি চাই?
ওই ভাই, আমি একজন রিক্সাওয়ালা। এই আপনাকে অফিসের যে বস, হ্যার লগে আমি একটু দেখা করব।
আপনি রিক্সাওয়ালা, আপনার এই অফিসের বসের লগে কাম কি?
ওই যে হ্যার লগে একটু জরুরি কাম আছে, আপনি একটু হ্যার লগে দেখা করানোর ব্যবস্থা করে দেন।
না না, ভিতরে যাওয়া যাবো না। স্যারের পারমিশন ছাড়া কারো ভিতরে ঢুকতে যাবেন না। যান, বাইরে যান। স্যার যখন বেরোবো তখন দেখা করবেন, যান।
ভাই, দেন না, এই কামটা হ্যারও কাজে লাগবে। আপনি একটা কাম করেন, হ্যার একটা মোবাইল করেন না, কন যে একটা লোক আইছে, হ্যার লগে দেখা করবো, দেখেন এক বাজে পাঠায় দাও।
স্যাররে ফোন দিব মিয়া? ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওই একটা লোক আইছিল স্যার, লুঙ্গি গামছা পরে রিক্সাওয়ালা, আপনার লগে নাকি জরুরি কথা কইবো, দেখা করবো। ওনারে কি ভিতরে পাঠামু?
আচ্ছা ঠিক আছে, পাঠায় দাও।
আচ্ছা ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম। যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই, তুমি সেই ছেলেটা না, ওই যে হোটেলে গিদরের মতো ভাত খাইলে? তোমার ওই গিদরামি দেখে আমি ভাত খেতে পারলাম না, আমি ভাত তোমাকে দিয়ে চলে আসলাম। তুমি সেই ছেলেটা না? এখানে আসছো কেন? এখানে কিভাবে এলে?
স্যার, ওই যে আইছি, আপনি আমার লগে ওই যে ভাত খাইছিলেন না, এই সময় এই যে একটা ব্যাগ আপনি হালাইছেন, ধরেন আপনার ব্যাগ আপনি ধরেন।
এটা তো আমার ব্যাগ। সব ঠিক আছে, ব্যাগে যা যা ছিল সব ঠিকঠাক আছে। আচ্ছা, তুমি আমার একটা কথা বলো তো, তুমি কি আমার ব্যাগটা খুলে দেখছিলা? ব্যাগের ভিতরে কি আছে?
হ স্যার, আমি খুলে দেখছি, এটার মধ্যে ব্যাগ ভরা টাকা। তো কি হইছে?
ব্যাগ ভর্তি টাকা দেখেও তুমি এই টাকাটা নিজের মনে করলে না? তুমি তো ইচ্ছা করলে এই টাকাটা নিয়েও চলে যেতে পারতে।
স্যার, আপনি একটা কথা কইলেন, আমার মা বাপে কি আমার এই শিক্ষা দিছে? আমি কি লেগে আপনার টাকাগুলা নিমু? আর আপনি তো আমারে ভালো পাইছেন, ভালো পাই আপনি মুরগি রান্ধিয়া আমারে ভাত খাইতে দিছেন না? মুরগি রান্ধিয়া ভাত খাইতে আমার খুব মজা লাগে। আপনার খাইয়া আমি আপনার গলায় চাকু মারমু, আপনার এটা বিশ্বাস হয় স্যার? আপনি তো আমারে গিদার মানুষ কন। ঠিক আছে স্যার, আপনার টাকা আপনি বুঝে পাইছেন, আমি গেলাম।
এই ছেলে, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমার তো সাহস অনেক বেড়ে গেছে। তুমি কি মনে করছো তুমি বললেই তোমাকে আমি এখান থেকে যেতে দেবো?
স্যার, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না। আপনার ব্যাগটা আমি ভালো পাই আপনার কাছে ফেরত দিলাম, আপনি এমন ভাবে কইতেছেন আমি যেন আপনার ব্যাগটা চুরি করছি, আপনি আমারে পুলিশ দিয়ে ধরাই দিবেন।
আমার এই 60 বছর জীবনে আমি অনেক দেখছি, এখন মানুষ 10 টাকা পাইলেও ফেরত দেয় না, সেখানে তুমি এই লক্ষ লক্ষ টাকা দেখেও সেই টাকা তুমি আমাকে ফেরত দিতে আসলে। বাবা, আমি তোমার সততা দেখে সত্যি মুগ্ধ হয়েছি। তোমার মতো সৎ মানুষ এই যুগে আর দেখা যায় না বাবা। তুমি একটা বিরল ঘটনা ঘটালে আজকে।
হ স্যার, আমি মানুষ একটু গিদার, উল্টা পাল্টা খাই, কিন্তু মানুষ হিসেবে খারাপ না। মা বাপে শিখাইছে পরের মাল স্যারের মাল, এই জন্য আমি আপনার মাল আমি ফেরত দিয়ে দিছি।
বাবা, তুই রাগ করছিস আমার সাথে?
স্যার, আপনি অনেক ভালো মানুষ। আপনি ভালো মানুষ না হলে তো মুরগি রান্ধে আমার ভাত খাইতে দিতেন না। আপনি যদি ভালো মানুষ নাই হইতেন, আমার কি মুরগি রান্ধে ভাত খাইতে দিতেন?
সামান্য এক প্লেট খাবার দেখে তুই আমাকে বিচার করলি আমি ভালো মানুষ? আচ্ছা বাদ দে, শোন, আমি তোর এই সততা দেখে মুগ্ধ হয়েছি। তোর মতো সৎ মানুষ এই যুগে পাওয়া খুব মুশকিল। তাই আজকে আমি যদি তোর এই সততার পুরস্কার না দেই, তাহলে আমি আমার নিজের কাছে অপরাধী হয়ে থাকবো। বাবা, তুই এই সততার পুরস্কার হিসাবে এই 1 লক্ষ টাকা রাখ।
কি কন স্যার, আমি 1 লক্ষ টাকা নিব, এটা কোনো কথা কইলেন আপনি? 1 লক্ষ টাকা আমি কেন নিব? আমি যদি টাকাটা নেই, আপনি কইলেন আমার সততার পুরস্কার, সততার পুরস্কার তো আপনি টাকা নিলে হইব না। আপনি বরঞ্চ আমার একটু দোয়া করে দেন, ওটাই আমার সততার পুরস্কার। আমার টাকা লাগবে না, আমি পরিশ্রম কইরা দুইটা ডাইল ভাত খাইতে পারলেই হইল।
বাবা, দোয়া তো তোরে আমি কইরেই দিছি। তুই ভালো একটা মানুষ, সৎ একজন মানুষ, তাই তোর এই সততা পুরস্কার হিসাবে তোরে আমি এক লক্ষ টাকা দিচ্ছি। তুই তো ভাড়ায় রিক্সা চালাস, এই টাকাটা দিয়ে তুই তোর নিজের নামে একটা রিক্সা কিনে নে, সেই রিক্সা তুই চালাবি।
স্যার, আপনি যখন দোয়া করে আমার টাকাটা দিতেছেন, আমি নিলাম। হ স্যার, ওই যে রিক্সা চালাই তো, ওইটা ওই যে ভাড়া চালাই, আমার 500 টাকা জমা দিতে হয়। মা অসুস্থ, আমি যদি নিজে একটা রিক্সা কিনে চালাইতে পারি, তাইলে অন্তত মার চিকিৎসাটা করতে পারি। আর ও স্যার, আমি তাহলে যাইগা, আপনার লগে এদিকে কথা কইতেছি, আমি ওই যে টেবিলে ভাত আর ওই মুরগির মাংসটা রাইখা আইছি, ওইটা আবার একজনে খায়া লেবো। আমি সময় পেলে আমুনে গেলাম স্যার।